এই বুয়া, সুমাইরা খাবারটা দিয়ে দিও, আমি বাড়া থেকে আসতেছি, ঠিক আছে? হ্যালো,
আসসালামু আলাইকুম ম্যাডাম।
আসসালাম।
ম্যাডাম, আমারে আপনি চিনবেন না, আমি আপনারে একটা কল করছি একটা দুঃসংবাদ দেওয়ার জন্য। ম্যাডাম, আপনার একটা ছোট বাচ্চা আছে না? হ্যাঁ, আমরা কিডন্যাপ করছি।
মানে
আপনি যদি আপনার মাইয়ারে জীবিত দেখতে চান, মা ডাক শুনতে চান, তাহলে দশ লাখ টাকা নিয়ে আমাদের কাছে চলে আসেন।
ভাই এটা কি বলছেন? আমি এত টাকা এই মুহূর্তে কই পামো?
কই পাইবেন টাকা না পাইবেন এটা আমাদের দেখার বিষয় না। আমারে কই থেকে টাকা এনে দিবেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। যদি নিয়ে আসেন তার যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি আপনার মঙ্গল, আপনার মেয়েটারে জীবিত দেখতে পারবেন, আর নাইলে কিন্তু জীবিত আর পাইবেন না ম্যাডাম।
ভাইয়া আমার মেয়েটাকে মারেন না ভাইয়া, আমার আমি টাকা যে পথে হোক আমি ব্যবস্থা করে নিয়ে আসবো ভাইয়া। আমার মেয়েটাকে মারেন না, আমার মেয়েটাকে প্লিজ আমার মেয়েটাকে কিছু বলেন না, আমি যে পথে হোক আমি টাকা ব্যবস্থা করতেছি ভাইয়া।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনার লোকেশন দিতেছি, আপনি এই সেই লোকেশনে চলে আসবেন। আরেকটা কথা ম্যাডাম, যদি কোনো পুলিশের আশ্রয় নেন, আইনের আশ্রয় নিলে কিন্তু আপনার মেয়েরে আমরা আর বাসায় রাখুম না, একদম শেষ করে ফেলাম, আপনারে সোহারে শেষ করে ফেলাম ম্যাডাম।
ভাই আমি কোনো পুলিশের আইনের ব্যবস্থা নেব না ভাই, আমার মেয়েটাকে কিছু বললেন না ভাই, আমার মেয়েটাকে কিছু বললেন না, আমি কোনো আইনের ব্যবস্থা নিব না ভাই, আমি যে পথে হোক আমি ব্যবস্থা করতেছি টাকার ভাই।
রেনবি কয়ে দিছি।
আমি কি করবো এখন? আমি এত টাকা এই মুহূর্তে কই পামু?
আপা আপনি কাঁদতেছেন কি লিগা? কি হইছে কন না? ওই আপা কাঁদতেছেন কি লিগা?
সুমাইকে অপহরণ করেছে, দশ লাখ টাকা চাইতেছে তারা।
দশ লাখ টাকা চাইছে? দশ লাখ টাকা কি বাড়ির কাছে? শুনেন, আপনার আমি একটা বুদ্ধি দিই, আপনি এর হের কাছে না কইয়া আর কান্দাকাটি না করে আপনার ডাইরেক্ট থানাত যান, থানাত গিয়ে পুলিশে জানান বিষয়টা, জানালে হ্যাঁ একটা ব্যবস্থা নিব। তা আপনার মাইয়াটা ফেরত দেবেন আর আমার টিয়াও দেওয়া লাগতো না। আর যদি নিজে নিজে বুদ্ধি করেন তাহলে মনে করেন মাইয়াটা হারাইবেন, টিয়া টিয়াও যাইব।
হেরা যে বলছে আইনের মাধ্যমে যাইতে না করছে, পুলিশকে জানাইতে না করছে, তাহলে আমার মেয়েকে মেরে ফেলবে।
আরে আফা, কিডন্যাপারের কইয়া ডর দেখায় বুঝছেন, আমনে কোনো কথাই হইনেন না, আমনে সোজা থানাত গিয়া পুলিশে জানান, পুলিশে আপনার মাইয়ার উদ্ধার করে দিব। আপনার টিয়াও লাগতো না, কিছুই লাগতো না, ঝামেলা সব সমাধান হয়ে যাবে।
তাহলে আপা ঠিক আছে, থানাতেই যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি কাম করেন, আইন দে, আমার বাইকটা বোরকাটা পিন্দি গা।
তাহলে লোন
আইন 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 তাড়াতাড়ি।
লোন লোন
কি ব্যাপার ম্যাডাম, আর তো সহ্য হইতেছে না, মায়াডারে কি একবারে মাইরা ফেলামু?
প্লিজ আমার মেয়েটাকে কিছু বলেন না, আমি যে কোথাও হোক আমি টাকা ব্যবস্থা করতেছি ভাইয়া,
তাইলে পরে তো আপনি টাকাগুলি নিয়ে আসেন না কেন? আমাদের আবার এত সময় নাই। আপনি যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনার মাইয়ারা জীবিত পাইবেন, আর না হইলে কিন্তু একদম হ্যাঁ নাই করে ফেলামু, আর কোনোদিন মা ডাক শুনতে পারবেন না ম্যাডাম।
আমি আমি ব্যবস্থা করতেছি, আমি ব্যবস্থা করতে, আমার মেয়েটাকে কিছু বললেন না, আমার মেয়েটাকে কিছু বললেন না।
ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসেন, লোকেশন পাঠাই দিতেছি। আরে পুরো মাথায় এমন নষ্ট করে লাইতেছে। এই তোমার জন্য হয় তোমার মায়ের মায়া নাই, এই টাকা নিয়ে আসতো, এতক্ষণ সময় হয়ে গেছে আসতেছে না, আমার কি ধোকা দিতেছে নাকি? তা কি আইছস?
আমু আমু
এই দাঁড়ান, আস্তে আস্তে, আপনার মেয়ের পরে ধরবেন। দশ লাখ টাকা আনছেন কিনা?
আমু ঠিক আছে, ঠিক আছে।
এত অস্থির হইবেন না, আমরা হ্যাঁ চুর হইতে পারি, বাটপার হইতে পারি, কিন্তু আমাদের মনে মায়া আছে। আপনার মেয়েকে আপনি নিয়ে যেতে পারবেন যদি পুরা দশ লাখ টাকা আনে থাকে।
হ্যাঁ, দশ লাখ টাকাই আছে এখানে, দশ লাখ টাকাই আছে,
দশ লাখ টাকা একদম কেউ পালাবে না, একদম।
হ্যাঁ হ্যাঁ
ফুল দশ লাখ টাকা আছে। হারামজাদা,
এই তোমার কি কইছিলাম?
কাজটা করলে
তোমার কইছিলাম না কোনো পুলিশের আশ্রয় নিবা না? আমি জেল থেকে বাইরে আইলে তোর মা মেয়ে দুইটাকে মেরে ফেলামু।
এক তোর সাহসটা কেমন? তুই আমার সামনে দাঁড়ায় সেটা তুই মামিয়া দুইটার মেরে লাইবার হুমকি দিতেছস। চল, সারা জীবন জেলের ভিতরে বইয়া কাটাই তুইব, তুই অপহরণ করস। এই সব রিলে একসাথে তোলেন।
হারামজাদারা এই মেয়েটারও রক্ষা দিল না, শিশু মেয়েটারে এর কঠিন শাস্তি হোক। মা তুমি চিন্তা করো না, তোমার আব্বু এসে গেছে, আমরাও এসে গেছি।
আর সমস্যা না বাবা, আমি চলে আসছি, আর কোনো ভয় নাই, আমি চলে আসছি, আমি চলে আসছি।